এগুলো এনে রাখছি আর ধোয়া নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো কালকে গেছিলাম খিলক্ষেত সন্ধ্যা পরে, সংসারে কিছু টুকিটাকি জিনিস বাকি ছিল, আর এই আর কি দরকার ছিল, ওগুলা নিয়ে আসছি। সাথে বাচ্চাদের জন্য খাবার দাবার নিয়ে আসছি। একটা ব্যাগও নিয়ে আসলাম, কারণ হলো এখন আর হকাররা আমাদের মহল্লার ভিতরে ঢুকতে পারবে না, কারণ রাস্তা কাটা। তো যেহেতু ভাবলাম খিলক্ষেত গেছি, তো কিছুদিন আগে একটা আসছিল, এটা পাই গেলাইছি, তো এখন আর ব্যাংক টোপার নাই। দেখা গেছে আমি আবার সবসময় ব্যাংক টোপার মধ্যে টাকা পয়সা রাখি, আমার কাছে ভালো লাগে। তো এটা নিয়ে আসছি আবার কালকে আসার টাইমে। আর শুক্রবার সবাইকে জুমা মুবারক। বাজে এখন 8:45। তো কাশ্মীর বাবা আজকে এখনো বাজারে যায়নি, জানি না বাজার কি আনবে। তখন হলো গিয়ে রান্না বান্নারই। আর এতক্ষণ ধরে আমি সকালে বাসি কাজগুলা শেষ করছি। আর এখানে হলো এই যে দুধ, মিল্কভিটার দুধ। অনেক দিন ধরে ভাবতাছি একটু পায়েস রান্না করবো, তো আজকে ভাবলাম হঠাৎ করে শুক্রবার আজকে রান্না করি। কই কেসিটা কই? কেসিটা না খালি লয়ে দৌড়ায়, তো আমি পাই না। কেসি তো কালকে এই জায়গায় রাখছিলাম। বাড়তি টাকা কয়টা তুমি সব লয়ে যাবা। উপরে লয়ে কেসি থুয়ে দে, কেসি কি উপরে কাজ করো? তো আমার ওই কেসিটা হলো কিচেন কেসি, মাছ টাছের ই কাটি, এমনি সব কিছু কাটাকাটি করে ওইটা নিয়ে উপরে রেখে দেয়। এর আগে কয়েকদিন পাইনা পরে কাশপি আইনা দিল উপর থেকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানায় যাবেন। আর এখানে আমি 1 কেজি হলো গিয়ে মিল্কভিটার দুধ নিচ্ছি, সাথে আমি গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ ছাড়া আমার তাহলে পায়েস ভালো লাগে না। তো কিভাবে রান্না করে তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। পরে আকাশের বাবা বাজার থেকে আসার পর হলো গিয়ে বাকিটা লাকড়ি চুলায় যাবে। এই পায়েসটা ঘরে গ্যাসের চুলায় সুন্দর হয়, তো এই জন্য গ্যাসের চুলায় রান্না করবো। তো যাই হোক, এখন হলো গিয়ে পায়েসটা বসাবো। ভাতের পাতিলটা রয়েছে ধোয়ার বাকি। এই যে এটা দুধ, এই এটার মধ্যে বাচ্চারাই খায়, কোক খায় না, কোক দিতে হইব। আর এখানে আনা হয়েছে হলো গিয়ে বাদাম, ফুচকা, তারপর হলো গিয়ে তিন পদের এই পাস্তা। মেয়ে অনেকদিন ধরে এই চাউমিন খাইতে চাচ্ছে, তো চাউমিনের সাথে কিন্তু এই পাস্তা না হলে ভালো লাগে না। তার সাথে হলো গিয়ে যে 11 পিস কি নিয়ে আসছি? জয়ফল, জয়ফলটা নাই আমার ঘরে, জয়ত্রীটা আছে, এই জয়ত্রীটা এটার মধ্যে অনেকগুলো আছে, তো জয়ফলটা নাই, এই জন্য জয়ফলটা নিয়ে আসছি। আর নিয়ে আসছি সাথে চিড়া, নারিকেল। কাশ্মীর বাবা অনেকদিন ধরে নারিকেলের লাড়ু খাইতে যাচ্ছে, তো লাড়ু বানাবো, এই জন্য লাড়ু নিয়ে আসছি। নারিকেল নিয়ে আসছি দুইটা, দুইটা নারিকেল পিচ্ছি পিচ্ছি 250 টাকা নিচ্ছে। আর 1 কেজি চিড়া নিয়ে আসছি। চিড়া কি হয়, চিড়া বাইজা এই মিঠাই, তারপরে কি জানি বলে, এই আদা দিয়ে যদি এই পাক দেওয়া যায় না, তাহলে সকালবেলা দেখা গেছে কি ওইটা এই দু এক মুঠ খাইয়া পানি খাইয়া কাজ করা যায়, শরীরে একটা এনার্জি আসে, এই জন্য নিয়ে আসছি। তো দেখতে থাকেন। চুলা পাতাটা কবে লেপমু এই জিনিস বুঝি। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন ঘরে কাজ করতেছি, ঘরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সব গুছাই গাছাই নিচ্ছি। এখন আছি বাজারের অপেক্ষায়। ওকে বাবা বাজার থেকে আসলে সব নিয়ে চলে আসবো পাকঘরে। তো ভাবলাম পাকঘরটা পরিষ্কার করে রেখে যাই। তো পাকঘরটা ঝাড়ু দিয়ে ফেললাম। আইসা পড়ছো কে? কিছু কথা না, ধর ধর লাগে না কুকুর দেখলে। তো বন্ধুরা আমি এই যে পাকঘরটা পরিষ্কার করে নিলাম। কাশ্মীর বাবা বাজার থেকে আসলেই চলে আসবো পাকের ঘরে। অলরেডি রান্নার জন্য প্রস্তুতিও নিয়ে নিছি, কাটাকাটি যত কিছু এখানে নিয়ে আসার জন্য সব কিছু এখানে নিচ্ছি। তো চলেন ঘরে যাই। কাশপিয়া কই গেছে গা তো কুকুর? আয়। কি? কি? এই কুকুরে ভয় পান? আয় পড়ছিস কে লেগা? কোনটায়? যাও ঘরে যা, পানি খা, পানি না খাই দৌড়ে গেছেন কেমনে? তো বন্ধুরা ঘরে কি কি করলাম সেটা শেয়ার করি। আর মেয়ে ভয় পাইতেছে, কুকুরে দিয়ে নিয়ে আসলাম, ওই বিল্ডিং এ গিয়ে ঢুকে গেছে। আসো, একটা চোখ তো পানি আয় পড়ছে, কুকুরে খাইয়া লাগবে। তো বন্ধুরা এই যে আমি পায়েসটা বসায় দিছি, এদিকে পায়েসের চাউলগুলো এই যে দেখেন ফুইটা ফুইটা গেছে। তো আমি হালকা অল্প একটু লবণ দিয়ে পায়েসের চাউলটা বসায় দিচ্ছি। আর এখানে যে রান্নার জন্য যত ময় মশলা, যত তেল টেল যা লাগে সব কিছু আমি সাজাই নিচ্ছি। কাশ্মীর বাবা আসলেই আমি বের হয়ে যাবো। তো আর পাকঘর আমাদের কোনো কাজ নাই এখন, আপাতত কাজটা হলো পায়েসটা রান্না করবো। আর সে আস্তে আস্তে পায়েসটা রান্না করে ফেলবো, যতক্ষণ সময় লাগবো পায়েসটা রান্না করবো। এখনো কিন্তু আমি চিনি দেইনি, কারণ হলো আরও ফুটবে চাউলটা, চাউলটা আরও একটু ফুটবে, তারপরে চিনি দিব। আর এখানে কিন্তু আমি গুঁড়া দুধটা এখনো অ্যাড করি নাই, আমি লাস্টে গুঁড়া দুধটা অ্যাড করবো। তো যাই হোক, কাশ্মীর বাবার বাজারে আসার অপেক্ষায় আছি, আপনারাও সঙ্গে থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে?
10টা মুরগি আনলে সুন্দর।
টেনশন করা লাগতো না, তোমার কিচ্ছু করার লাগতো না, মেয়ে যদি সব করবো, ওরা খালি খাই যাবো।
ইয়ে মা গো মা, কি ঠেলা কম মায়না বেশি।
ভালো হয়েছে।
এটা আমি একদিনে যা যা করে আমি করতেছি, এটা আমি বুঝবো, তোমার তো 100 টাকা করতে নিতাম না।
ঠিক আছে, একদিনে বারে বারে কষ্ট করে।
এ হে, 100 টাকাই করতে নিত না।
ঠিক আছে, করো।
হে হে, দেখতাম না বাহাদুর কথা। বেড়া মাঝে তো খালি মুখ খারায় কথা কয়, বুঝছেন? মায়ের সিরাল যদি হিসাব কিতাব করতে হতো তাইলে তো হয়েছিল। হবে একটা কি পুরুষ মানুষ বাজারে গেলে যে জিনিসটা মনে করেন বন্ধুরা সাহস করে লয়ে পর আমরা মহিলা মানুষ সামতাই না। কালকে আমি বাজারে টানছি, আমি গেলে কি চিন্তা করি, আমি কালা কি কিনতেছে কি দেখতেছো টিয়া কি দা টিয়া গেল গা।
কালকা পুরা যে মহিলা লোক গেছিলাম, এবারে পুরা ফ্যামিলি থাকে আমেরিকা। ওই এই যে এনতলা কতটুক মাংস, এনতলা কতটুক মাংস, এনতলা কতটুক মাংস লয়ে লয়ে মিলে সাইজ করছে।
মিলে মিলে
এত ছোট করে পিস দেবা
আমি আরে কইছি, কয় হ্যাঁ কি কইছি জানো, ছোট পিস দিছি, এটা হাড়ের লগে মাংস, বড় পিস দিলে মাংসটাই তো না, ছোট পিস দিছি চাবাইয়া খাইয়া নেবেন।
আঙ্গ বড় পিস খাইতে খাইতে আঙ্গ বড় পিস রানতে রানতে অভ্যাস হয়ে গেছে গা।
আরে ভাই আমি আরে বলছিলাম যে ভাই এটা কি করছেন, ভাই আপনি আজকে দিচ্ছি আজকে নেখান।
বিরিয়ানির মাংস লাইন একটু সাইজ বড় করছে,
রুটি কি সাইড দিয়া বানাইবো?
হ্যাঁ বিরিয়ানি না, এটা ঠিক আছে।
বিরিয়ানি চেয়ে একটু বড় করছে, কিন্তু আমরা তো এমন এত ছোট করি না মাংস পিস করি গো দেন বৃষ্টির মা।
না, একটু ছোট হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, এই যে মাংসটা আসছে, সাথে হলো গিয়া কলিজা দিয়ে আছে, এই দেন বৃষ্টির মা কাইটা লাই।
মানে ন হাড়ের লোক হইলো মাংসটা, বুঝছেন, এটা ছোট করে দিছে, কইছে যাতে
এখানে হলো কলিজা তিল্লি নাকি সারু?
তিল্লি কয়, আমরা কই স্যার
সারু কি দেন বল দেন,
আমরা তিল্লি
দোকানদাররা তিল্লি কয়
আমরা সারু কই জানে। এটা সিদ্ধ করতে হইব, সারুটা তিল্লিটা কাইটা সাইজ করে সিদ্ধ করতে হইব। তারপরে আজকে চুলার যাইতে যাইতে খবর হয়ে যাবো না, ও কলিজা আছে একটু। তো এগুলো সিদ্ধ করে একসাথেই সব রান্না করবো।
না, তিল্লিটা কিন্তু ওই যে ধুয়ে দিতে হইব।
তো বন্ধুরা এগুলা কাটাকাটি করে তারপরে চুলার পরে যাবো। এগুলাকে বল দেন,
সিদ্ধই তো করবেন, খাইতে এটা দই এটা ধোয়াই দিবেন।
আপনার ডিস্কু করে তো আমার এনেই আছে, আরো কিছু তো আছে, আপনার রেডি দেন। পাতিলের মধ্যে কি সিদ্ধ করে যেত না। তো ঠিক আছে বন্ধুরা, আমি কাইটা কুইটা প্রসেসিং করে তারপর চুলার পরে যাবো। সবাই আই উঠেছে, তারপরে এমন হইতেছে। তো বন্ধুরা এই যে মাংস টাংস ধুয়ে কাটাকাটি করে, কাটাকাটি বলতে তো কাইটা আনছে, এইগুলা সারু আর কলিজাগুলা কাইটা ধুইয়া সিদ্ধ করে ভালোভাবে আবার পরিষ্কার করে যে নিয়ে এসে বসায় দিচ্ছি রান্না। তো এখানে এই যে মশলাগুলো কষাই নিতেছি, দেখেন মাংস যেহেতু বেশি মশলাটাও বেশি, মশলার পরিমাণটাও বেশি, তো এটা আমি ভালোভাবে কষায় নিব।
আইতাছে আইতাছে, আপনি থোন এনে কাজ করতেছে। ওই বাঁশটা দিয়া খাড়া করা বান্ধা দিলে বান্ধা কাল পুরোটা পরিষ্কার করে দিলাম। তো বন্ধুরা এই বড়ই গাছটা মনে বিচি করে উঠছে, খুব সুন্দর বড়ই বার হইছে, কিন্তু গাছটার এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটা উপর দিকে যাবে।
এটা কাটিয়ে দেবো না রাখবো?
এত পরিমাণ ই করে রাখছে গাছটারে, গাছটা উপরে উঠতেই পারতেছে না, বড় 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 হয়ে গেছে। চলেন দেখাই। সাইডে সাইডে আপনি দিলে এখন আইতেছেন না, এক সাইডে দিবেন। আমি তাই। তো এই যে দেখেন বড়ই গুলা কি সুন্দর, এই যে বড় হইছে। তো যেমনই হোক না কেন নিজের বাড়ির গাছ, তিতা হোক আর টক হোক আর মিষ্টি হোক, গাছের বড়ই খাওয়ার স্বাদই আলাদা। তো ছেলেমেয়েরা নিজের হাতে পারবে, খাবে। এই জন্য জামাল ভাইরে বললাম যে জামাল ভাই গাছটা পরিষ্কার করে একটু খাড়া করাই দেন। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ঝড়ে এই গাছটা কাটতে হয়ে গেছিল। এখানে ওই যে আরেকটা গাছ আছে নিচে, এই গাছগুলো কি করে দেন। তো যাই হোক রান্না বসাই দিয়ে আসছি। কয়দিন আগে কইছি জামাল ভাইরে যে এই জায়গাটা আমার পরিষ্কার করে দিয়ে, ওই যে নিচে, ওই যে নিচে এগুলো কাটিয়ে দেন। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এখানে ভাত বসাইছি, ঘরে যাই আর রান্না করবো পোলাওটা। তো এখানে এই যে মাংসটা রান্না করছি, মনে হইতাছে কি আমি মাংস কষা বোনা করছি, যে আমি তো আর মাংসের মধ্যে এক্সট্রা কোনো পানি দিইনি, মাংস থেকে যে পানিটা হয়েছে ওই পানি দিয়ে মাংসটা রান্না করছি। দেখেন কালার মনে হইতাছে একদম কালা বোনা হয়ে গেছে, বুনার থেকে মনে হইতাছে বুনা না, এটা কালো বোনা হয়েছে। চিটাইয়া ওইটি ভাই বুনাটা কালো করিস না, কালো বুনা, তো কালো বুনার মতন। তাই আমি পাতিলটা এটা বললাম, হরাটা বললাম, নষ্ট করলাম, এখন মুছতে হইব, ঘরে যাই মুছি। তো যাই হোক যেমন কালো বোনার মতন লাগতেছে। তো এখন আমি মাংস তরকারিটা ঘরে নিয়ে এখানে ভাত বসাইছি, ঘরে নিয়ে যাবো, কারণ হলো ঘরে যাইয়া পোলাওটা বসাবো। অলরেডি মসজিদে মসজিদে খুতবা শুরু হয়ে গেছে, তো শুক্রবার সবাই নামাজে চলে যাবে, একদিকে আমারও রান্না হয়ে যাবে, আমিও কিছু করে রান্না করি। তো যাই হোক এখন ঘরে যেয়ে চলে এসে বসছি, এখন পোলাওটা রান্না করে নিব। পোলাওটা রান্নার জন্য দিয়ে দিব তেল। তো বন্ধুরা এখন দিয়ে দিব যে গরম মশলাগুলা পোলাও রান্নার জন্য, আর দিয়ে দিব এখন পেঁয়াজ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ডাইলে ওই যে ছোটো পাতিলার আছে না, টক রান্না করি যে ডাইল রান্না করে এটা বাইরে নেব। তো বন্ধুরা পেঁয়াজ কুচি দিচ্ছি, দেখতে পেয়েছেন। এখন দিয়ে দিব যে লবণটা পরিমাণ মতো। কতটুকু দিচ্ছেন বৃষ্টি মা? তিন কোটা আমি দিই আপাতত একটু, আবার পরে লাগলে দিব। তো এখন দিয়ে দিব হলো গিয়ে আদা রসুনটা।
তো আজ আদা রসুনটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে আদা রসুনটা ভাইজা নিব তেলের ভিতরে, তেলের ভিতরে একটু ভাইজা নিব। তো বন্ধুরা আমি আদা রসুনটা সুন্দর করে ভাইজা নিচ্ছি। আর এখানে এই যে দেখেন পানিটা ফুটাইতে দিচ্ছি, পানিটা ফুটেও গেছে। তখন আমি ফুটানো পানিটা দিয়ে দিব এই যে আদা রসুনটা যে ভাইজা নিচ্ছি এটার মধ্যে। তো বন্ধুরা যে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো যে গুঁড়া দুধটুক, তো গুঁড়া দুধটা আমি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি একটু জাল করে নিব পানিটা। তো বন্ধুরা এই যে পানিটা অনেকক্ষণ বলকায় নিলাম। তো এখন দিয়ে দিব আমি পোলাওয়ের চাউলগুলা। তো এই চাউলগুলো আমি কিন্তু অনেকক্ষণ আগে ধুয়ে একদম ভালোভাবে জড়ায় রাখছি, বৃষ্টির মারে দিয়ে জড়ায় রাখাইছি। এখন এই যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাউলগুলা। বৃষ্টির মা ধরেন তো একটু ডাইলা দেন, দিতে পারবেন? ওই যে সাইডে কিন্তু পড়ছে। এ দেখেন গরম পানি, আপনার শরীর গরম লাগে না গো, গরম সয়ে গেছে না?
ইয়াল্লা কালকা বৃষ্টিতে সেক দিবার দিছি, বৃষ্টি কম মা তুমি কেমনে দিবা? ওই তোর নাই ধরা পড়ে
এমনি যাহা দেন, এমনি যাহা দেন নাই পড়ে যাবো গা। চড়ে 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 সরেন,
না।
নেন নালা ধরেন, এটা ধরেন আমি লাড়া দিই। তো যাই হোক আমি এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে বলকায়া তারপর আমি চাউলটাও দিয়ে দিচ্ছি। আর আমার এই চাউলটা একটু পুরান তো, একটু বেশি পানি দিলেও সমস্যা হয় না। আর পোলাওটা এত সুন্দর হয়, ঠিক না বৃষ্টি মা? দেখিস তার চাউলটা পুরান হইলো কিন্তু পোলাওটা সুন্দর হয়। তো যাই হোক এখন আমি ডাকনা দিয়ে ডাইকে দিলাম, বলক আসা রাখবেন তো, তা বলক আসলে আর কি করে দিব। তো বন্ধুরা এই যে আমার পোলাওয়ের পানিটা কিন্তু নিচের দিকে চলে গেছে। তো এখন দিয়ে দিব হলো গিয়ে কাঁচামরিচগুলা, তো দিয়ে আমি ডাইকে দিব। আর এদিক দিয়ে আমি এই যে শসা, টমেটো, মরিচ, পেঁয়াজ এগুলো কাইটা নিব সালাদের জন্য। আছে তো মেয়ে কম্পিউটার পারতো না। বন্ধুরা এই যে রান্না বান্না তো শেষ হয়েছে, সবাই নামাজ থেকে চলে আসছে। এখন খাবার দিচ্ছি, খাবার সবাই নামাজ আসছে, দুপুরের খাবার তো শুক্রবারের খাবারটা এ কাকনটা না দেখে গেছে। আমি গোসল করতে যাই সময় এখানে উপরে গেছে খাবার, ডাক দে দি কাকন ধরো। তো যাই হোক এখন খাবারটা সবাই দিয়ে দিই। বৃষ্টির মা এখন গেছি, জানি না কখন আসে। ও যে আম্মু কাছে খাইতে আইতা তেলটা দিতাম,
দিলে ভালো হয়।
দুই ভাগ করতে হইব।
খাইছিলাম ইয়ে গণ সাইমা গণ।
ময়লা ফলাই।
আয় খাইতে আয়, একসাথে খাই ওটাই আয়। মেয়েটা উদিকে নেও না, এটা দিয়ে তরকারিটা নেও না। তো বন্ধুরা, এই যে সালাদ মাখাইতাছি আজকে সরিষার তেল দিয়ে। আজকে বাবা বলতাছে পেঁয়াজ, মরিচ, সরিষার তেল, তারপরে টমেটো সব একসাথে দিয়ে এই যে সালাদ মাখাইতেছে। কিছুটা রাইখা দিচ্ছে আর কিছুটা মাখাইতেছে।
আচ্ছা, এই দিলে কালো হয়ে যায়, তুমি কইলা কালা মনে বানালাইছো।
থাক, সবসময় তো একটু কালার লাল চা খাওয়া খারাপ কি হইছে? ভালো দেওয়া যায় না?
অবশ্যই।